হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি june 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা june 2024-এ তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি হবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে, চাকরি হোক বা ব্যবসা হোক কতটা ভালো রেজাল্ট তোমরা পাবে, বিবাহিত জীবনটা তোমাদের কেমন যাবে, স্টুডেন্টদের কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা এই জুন মাসটা যাতে তোমাদের ভালো কাটে। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, শনি তোমাদের অষ্টম ঘরে রয়েছে আর তোমাদের রাশির উপরেই শনির ঢাইয়া লেগে আছে। বন্ধুরা, শনির এই ঢাইয়ার কারণে তোমাদের কিন্তু সমস্ত রকম কাজেই সমস্যা আসছে। এই কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এই সময় তোমাদের ম্যারিড লাইফটাও ভালো কাটছে না, শরীর স্বাস্থ্যটাও ভালো থাকছে না, বিভিন্ন দিক থেকে কাজের জায়গাতেও সমস্যা আসছে, স্টুডেন্টদেরও সমস্যা আসছে। তো এই শনির ঢাইয়ার প্রভাবে কিন্তু সময়টা তোমাদের খুব একটা ভালো আমি বলতে পারছি না। ঝামেলা ঝঞ্ঝাট একটু থাকবে, আর্থিক দিকটাও একটু ডামাডোল থাকবে, তোমাদের জমা অর্থ খরচ হয়ে যাওয়ার চান্স কিন্তু রয়েছে। তো তোমাদের প্রতিকার প্রতিবিধান কিন্তু সারাটা বছরই করে যেতে হবে বন্ধুরা। আর অবশ্যই তোমরা নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নিও। যদি তোমাদের জন্মছকে গ্রহের অবস্থান ভালো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ভালো রেজাল্টও পেতে পারো। বন্ধুরা, এবার আমি বলবো নবম ঘরে তোমাদের রাহু রয়েছে। নবম ঘরে রাহু থাকার কারণে পরিবারের মধ্যে একটা বাদ বিবাদ থাকবে, তোমাদের মধ্যে একটা রাগ জেদের মাত্রা বৃদ্ধি পেতে পারে, অকারণ টেনশন তোমাদের মধ্যে থাকতে পারে, মতিভ্রম হতে পারে, কাজের জায়গায় ভুল সিদ্ধান্ত তোমরা নিতে পারো। এই সময় আমি বারবার করে একই কথাই বলবো বন্ধুরা, তোমরা নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করিয়ে নাও, কারণ জন্মছক বিচার বিশ্লেষণ করলে পরেই কিন্তু তোমরা নিজেদের সম্বন্ধে সবকিছু জানতে পারবে, আর তোমরা প্রতিকার প্রতিবিধান করলে পরে সঠিক রাস্তা তোমরা অবশ্যই খুঁজে পাবে। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো সূর্য, বুধ, বৃহস্পতি আর শুক্র এই চার চারটা গ্রহ একসাথে বসে তোমাদের একাদশ ঘরে বসে রাজযোগ সৃষ্টি করছে। তো বন্ধুরা, আবার আমি একই কথা বলবো, নিজেদের জন্মছকটা ভালো করে বিচার বিশ্লেষণ করিয়ে নাও কোনো ভালো জ্যোতিষীর দ্বারা, কারণ তোমরা যদি তোমাদের জন্মছকে এই চার চারটা গ্রহের অবস্থান ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু অস্বাভাবিক ভালো ফল তোমরা পাবে। আমি 99.99% গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি, কারণ এই চারটা গ্রহ যদি তোমাদের ভালো অবস্থানে থাকে তোমাদের জন্মছকে, তাহলে কিন্তু এই সময় তোমাদের প্রচণ্ড প্রচণ্ড সাকসেস আসবে। অনেক দিন ধরে না হওয়া কাজ যেটা তোমরা ভাবছিলে যে হচ্ছে না, এবার কিন্তু সেটা হয়ে যাবে। যেটার আশাই ছেড়ে দিয়েছিলে সেটা কিন্তু হবে। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছে প্রচুর লাভ এই সময় হবে। এই সময় তোমাদের সোনায় সোহাগা হবে, যে কোনো দিক থেকে তোমাদের লাভ হবে। এখানে তো বন্ধুরা আমি কারো পার্টিকুলার জন্মছক বিশ্লেষণ করছি না, ওভারঅল চন্দ্র রাশির উপর একটা প্রেডিকশন হচ্ছে।
তো এখানে আমি তোমাদেরকে বলবো জুন মাসে তোমাদের কিন্তু ভালো হবে, বেকারদের চাকরি লাভ হবে। সরকারি চাকরি যারা করো চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু এই সময় চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে এবং বেটার অপরচুনিটি তোমরা এই সময় পেতে পারো। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। এই চার চারটা গ্রহ রাজযোগ সৃষ্টি করার কারণে বন্ধুরা তোমাদের কিন্তু যারা রাজনীতিতে যুক্ত রয়েছে তাদের উচ্চ পদ লাভ হবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এই সময় যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও কিন্তু ভালো রয়েছে, নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা তোমরা পাবে। এই সময় যারা ম্যারিড রয়েছে তাদের আমাদের পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ তোমরা পেতে পারো। এই সময় যারা আনম্যারিড রয়েছে তাদেরও কিন্তু বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। এই সময় যারা পার্টনারশিপ বিজনেস করো, পার্টনারশিপ বিজনেসে 4 গুণ লাভ হবে, পার্টনারের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে। যদি নতুন কোনো ব্যবসা তোমরা চালু করতে চাও সেটাও তোমরা করতে পারো। ছোট থেকে বড় সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা এই সময় কিন্তু তোমাদের ইনকামের বিভিন্ন রকম রাস্তা তৈরি হবে। যারা গৃহপ্রবেশ করতে চাও তারাও কিন্তু এই জুন মাসে গৃহপ্রবেশ করতে পারো, তোমাদের জন্য ভালো হবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, যারা IT সেক্টরের সাথে যুক্ত রয়েছে, চার্টার অ্যাকাউন্টেন্সি, উকিল, জজ, পরামর্শদাতা যারা রয়েছে, ল নিয়ে যারা পড়াশোনা করছো, প্রচুর প্রচুর সাকসেস এই সময় তোমাদের আসবে। ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। এই সময় কম্পিটিটিভ এক্সাম দেবে, তাদের এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। চাকরির পরীক্ষায় সফলতা আসবে, বেকারদের চাকরি লাভ হবে। স্টুডেন্ট যারা রয়েছে পড়াশোনায় তোমাদের মন বসবে, উচ্চশিক্ষা লাভ হবে। নিজেদের পছন্দ মতো স্কুল কলেজে তোমরা ভর্তি হওয়ার সুযোগ, টিচারদের এই সময় ভালো গাইডেন্স তোমরা পাবে। এই সময় তোমাদের যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা তোমরা পাবে। এই সময় যদি কোনো অসুস্থতার সাথে এতদিন ধরে তোমরা লড়াই করছো তাহলে সেটা থেকেও তোমরা মুক্তি পেয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ তোমাদের হবে। বন্ধুরা একই কথাই বলবো, সমস্ত কিছুই তোমাদের কিন্তু এই চার চারটা গ্রহের অবস্থানের কারণে খুব ভালো ফল তোমরা পাবে। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু তোমরা নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করিয়ে নিও। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 10, 11, 12, 13, 14, 15, 16, 19, 20, 21, 24, 25, 28, 29। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য খুবই ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট ভালো হবে, দূরের যাত্রা হবে, ধার্মিক যাত্রা হবে, যাত্রার দ্বারা লাভবান হবে।
এই ডেটগুলোতে তোমাদের যে কোনো দিক থেকে গুড নিউজ আসতে পারে। এই ডেটগুলোতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, সন্তান লাভ হতে পারে, সন্তানদের কেরিয়ারে উন্নতি হতে পারে। এই ডেটগুলোতে কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষায় সফলতা এই ডেটগুলোতে তোমাদের আসবে। কোর্ট কেসে ফেসে থাকলে এই ডেটগুলোতে তোমাদের জয়লাভ হবে। এই ডেটগুলোতে লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, তোমাদের ধর্মকর্মে রুচি হবে, তোমাদের কথার দ্বারা অনেক না হওয়া কাজও হয়ে যাবে। তো এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য কিন্তু ভালো রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের সতর্ক সাবধান থাকতে হবে। 7, 8, 9, 17, 18, 22, 23, 26, 27। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে না, লেনদেন তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে করতে হবে। এই ডেটগুলোতে জমি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের আসতে পারে। এই ডেটগুলোতে মন মানসিকতা ভালো থাকবে না, মনের মধ্যে একটা অজানা ভয়, একটা টেনশন কাজ করবে। এই ডেটগুলোতে মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের কাজের জায়গায় কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ আসতে পারে। দূরের যাত্রা করা একদমই ঠিক হবে না।
এবার আমি তোমাদেরকে বলবো।
উপায়, যে কি উপায় করলে পরে কর্কট রাশির সমস্ত জাতক জাতিকা june 2024 তোমাদের যাতে ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো রাহুর জন্য অবশ্যই তোমরা রাহুর শান্তিযোগ্য একটা করিয়ে নাও। রাহুর জন্য তোমরা প্রত্যেক দিনকার রাশিফলে আমি রাহু বলের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। এর ফলে তোমাদের মধ্যে একটা যে কনফিডেন্সের অভাব সেটা থাকবে না, তোমাদের মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে। চাল চিনি দুধে তোমরা দান করে যাও। শনির জন্য অবশ্যই বন্ধুরা শনিবার দিন কয়লা জলে বিসর্জন করো। তোমরা নিয়ম করে হনুমান চালিসাটা পাঠ করো, একটা দিনও বাদ দিও না। নিয়ম করে হনুমান চালিসা তোমরা পাঠ করে যাও, পারলে দিনে দুবার, তিনবার, চারবার, যতবার তোমাদের সামর্থ্য হয়। যদি তোমাদের মুখস্থ না থাকে তাহলে অন্তত তোমরা মোবাইলে চালিয়ে শোনো, কিন্তু তোমরা হনুমান চালিসাটা নিত্যদিন শোনো বা পাঠ করো বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। মঙ্গলবার দিন করে তোমরা হনুমান মন্দিরে গিয়ে যদি একটা পতাকা দান করে দিয়ে আসতে পারো, নিজে হাতে টাঙিয়ে দিয়ে আসতে পারো, সব থেকে ভালো হয়, খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। শনিবার দিন তোমরা অশ্বত্থ গাছে জল দাও, অশ্বত্থ গাছের পরিক্রমা করো। অশ্বত্থ গাছের নিচে সন্ধেবেলায় সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাও। এটাতে করলে অনেক নেগেটিভ যেগুলো তোমাদের হওয়া কাজে বাধা সেগুলো কিন্তু অনেকটাই ঠিকঠাক হয়ে যাবে। শনির জন্য তোমরা দান করো, যে কোনো দান তোমরা করো। তোমরা পাখিদেরকে 7 রকমের শস্য খেতে দাও, কালো পিঁপড়েকে আটার মধ্যে চিনি মিলিয়ে খেতে দাও। বন্ধুরা কালো কুকুরের সেবা করো। রাস্তায় যে কুকুর, কালো কুকুর থাকে বা রাস্তায় যে কুকুর থাকে তাদেরকে তোমরা সেবা করো, তাদেরকে কিছু খাওয়াও। কিছু যদি না হয় অন্তত তোমরা জল দান করো বন্ধুরা, তাতেও তোমরা ভালো ফল পাবে। 2024 শনির বছর, কর্কট রাশির উপর শনির ঢাইয়া চলছে। বন্ধুরা সারাটা বছর তোমরা নিজেদের ইনকামের যে কোনো একটা অংশ তোমরা দান করো, দেখবে তোমরা খুব ভালো ফল পাবে। কারণ কর্মফল দাতা শনি, তোমরা যত ভালো কর্ম করবে ফল কিন্তু তোমরা ততটাই ভালো পাবে। তো বন্ধুরা আশা করি সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে শীঘ্রই চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।